হলো আমার মাথা থেকে প্রচুর পরিমাণ হেয়ার ফলস হচ্ছে, সেই জন্য ভিডিও দেখতে দেখতে মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের একটি ভিডিও দেখলাম, যেখানে মিস্টার ইন্ডিয়ান হ্যাকার আদিবাসী কর্ণাটকে গিয়ে আদিবাসী লোকেদের সাথে কথা বলছে এবং এর পুরো রিভিউ দিচ্ছে যে এটা কীভাবে ওদের কাছ থেকে নিতে হবে। ওদের ব্যানার থেকে নাম্বার সংগ্রহ করে এই প্রোডাক্টটি অর্ডার দিয়েছিলাম, আদিবাসী তেলটি। এর প্রাইস এখানে দেওয়া আছে 1499 টাকা। ওদের কাছ থেকে ডিরেক্টলি নেওয়ার জন্য কোনো আলাদা ডেলিভারি চার্জ বা শিপিং চার্জ নেয়নি, ওরা ডাইরেক্ট এখানে ডেলিভারি করে দিয়ে গিয়েছে। এক সপ্তাহ হবে, এক সপ্তাহ আগে অর্ডার দিয়েছিলাম, আজকে ডেলিভারি করে দিয়ে গেল। চলো তেলটি পুরোপুরি তোমাদের দেখাচ্ছি খুলে, এর রিভিউটা পুরো শোনাবো যে আমি ব্যবহার করার পরে কীরকম বুঝছি। প্রত্যেক মাসে বা সপ্তাহে দেওয়ার চেষ্টা করব, নাহলে শেষবার যখন ব্যবহার করে শেষ ফলাফল পাবো তখনই দেওয়ার চেষ্টা করব। চলো আনবক্সিং করা যাক, আসল তেল দিয়েছে কি না। ততক্ষণ এই ভিডিওটা দেখো। এখানে ওরা নিজের স্টিকারও ইউজ করেছে, আদিবাসী নিজের ব্র্যান্ডের লোগোও দিয়েছে, 100% orginal। কারণ নর্মাল এই তেলটি দিয়ে গিয়েছে। অনলাইনে অনেক এই ধরনের তেল বিক্রি হচ্ছে যেগুলোর দাম 400 টাকা, 500 টাকা। সেগুলি সম্ভবত যতটা সম্ভব ফেক হয়। আর যারা কিনেছে তাদের কাছ থেকে রিভিউ নিয়েছি যে কোনো কাজ হয় না, এ হয় না। তবে আমি অরিজিনালভাবে ওদের কাছ থেকে, ওদের ব্যানার থেকে নাম্বার নিয়েছি যেহেতু, ওই জন্য ওদের ওপর ভরসা পাচ্ছি। আর আরেকটা ভরসা হচ্ছে মিস্টার ইন্ডিয়ান হ্যাকার ওখানে গিয়েছিল, গিয়ে উনি নিজেই ভিডিও করেছে, সেই হিসেবে একটি ভরসার হাত দেখতে পেয়ে আমি এটা অর্ডার দিয়েছিলাম। এর দাম 1500 টাকা দাম নিয়েছে, মানে 1499 টাকা। দেখো এই ভিডিওতে মিস্টার ইন্ডিয়ান হ্যাকার জানার সাথে কথা বলছেন, পুরো সেম লোক, মানে তিনি তার নিজের ব্র্যান্ড যেহেতু ওই জন্য <clears throat> তার নিজের ফটো ইউজ করেছে। এই চুলের বৃদ্ধির ফটো যেটা দিয়েছে হেয়ার গ্রোথের জন্য এই ফটো দিয়েছে, 100% ন্যাচারাল প্রোডাক্ট।
এটা আমি ব্যবহার করার পরে তোমাদের এর রিভিউ জানাবো যে কেমন বুঝছি। কেউ যদি নিতে চাও ওদের ওই ব্যানার থেকে নাম্বার সংগ্রহ করবে, কোনো ইউটিউবার বা কারোর মাধ্যমে নেবে না, ওদের ব্যানার থেকেই নাম্বার সংগ্রহ করে নেওয়া বেস্ট। ওরা ব্যানার থেকে ওরা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ওরা ওদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবে, ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে হবে।